বাবারে বলতে চাই যে আমি আবার বিয়ে, এখনই বিয়ে করতে চাই, আমার আর তস হচ্ছে না।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বরমশাই এক গাদা লিচু নিয়ে এসেছে আর আমিও উঠে বসে পড়েছি লিচু খেতে। আর লিচু তো আমার খুবই ফেভারিট, সারাদিন আমাকে যদি লিচু দেওয়া হয় তাহলে আমি সারাদিন লিচু খেয়েই থাকবো, ভাত মুড়ি আর কিছুই লাগবে না। এবছর আমি এত লিচু খেয়েছি সেটা তোমাদের বলেই বোঝাতে পারবো না। আর এখন তো শেষের দিকে, আর এরপর আর লিচু পাওয়া যাবে না, তাই আজকেও বরমশাই লিচু নিয়ে চলে এসেছে।
কেমন টেস্টি? তাকে এদিকে তাকা, এদিকে তাকিয়ে রিভিউটা দে।
দারুণ টেস্টি, দারুণ টেস্টি, দারুণ দারুণ। এগুলো খেয়ে সারাদিন পেট ভরে যাবে, তার জন্য নয়। লিচু পেলে আমার আর কিছু লাগে না। ঠিক আছে না? জানো তো বন্ধুরা, বরমশাই আবার লিচু খেতে অতটাও ভালোবাসে না, শুধু আমার জন্যই লিচু আনা হয় আর ওখান থেকেই বরমশাই একটা দুটো খায়, তার বেশি খায় না। আর আমি তো লিচু সারাদিন খেতে থাকি, যতক্ষণ থাকে ততক্ষণ খেতেই থাকি। আজকে লিচুগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বেশ বড় বড়ও ছিল আর বেশ মিষ্টিও ছিল। তারপরে রান্না করে আমি আর দিদি দুজনে মিলে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। কালকে তো পুরীতে যাবো, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি টুকটাক কিছু জিনিস কিনবো। কেনাকাটা করার পর আমি আর দিদি দুজনে মিলে চলে এসেছিলাম অতনু যে দোকানে কাজ করে সেই দোকানে। তারপরে অতনুকে বাইরে ডাকলাম, দিয়ে তারপর অতনুর সাথে দেখা করলাম। আর অতনুর জন্য আবার জুতা কিনেছিলাম, ওটাই ওকে দেখাতে এসেছিলাম যে ওর পছন্দ হয়েছে কিনা। আমি এসেছি স্নান করতে যাব, তখনই দেখছি একটা অর্ডার ছিল, সেটা আবার ডেলিভারি দিতে এসেছে। তারপর আমি এবার আনতে গেলাম সেটা। আর এই যে দেখো, এটা একটা বেড কাভার ছিল, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আমার রেড কালার পছন্দ, ওই জন্য রেড কালারটাই নিয়েছি। আর তোমাদেরও খুলে দেখাই যে কেমন হয়েছে বেড কাভারটা। আর এদিকে ননদ এসেছিলো, ননদ আবার ওখান থেকেই টোটো ধরে বাড়িতে চলে গেছে, ননদ আর আসলো না, বললো যে পরে আসবো, আজকে আর যাবো না। এদিকে আবার যাবো কাজে গেছে, আসলে আবার তাকে খেতে দিতে হবে, ওর জন্য ওখান থেকেই চলে গেছে। আর এই যে দেখো বেড কাভারটা কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এটার কিন্তু খুব একটা বেশি দাম নেয়নি, ওই 200 টাকার মতন দাম নিয়েছে। আর বেড কাভারের সাথে আবার দুটো বালিশের কাভারও দিয়েছে। দেখো দেখি 200 টাকার মধ্যে কত কি দিয়েছে। আর এত সুন্দর লাগছিল দেখতে, আমি তো দেখেই খুশি হয়ে গিয়েছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আমার রুমে যে বালিশগুলো আছে সেই হিসাবে বালিশের কাভারগুলো একটু সরুই হয়ে গেছে, তবে অসুবিধা নেই, একটু টিপে টাপে ঢুকাতে হবে। আর এই যে দেখো বেডশিটটা সঙ্গে সঙ্গে বিছিয়ে দিয়েছিলাম, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এদিকে দুই ভাইতে মিলে মারপিট করছে। আর সুবীরকে আবার বরমশাই পরশুদিন নিয়ে এসেছে, ও আমাদের সাথে পুরীতে যাবে, তাই আগের থেকেই নিয়ে চলে এসেছে।
বল তোর বাবার কি করতে কইতে চাস বল।
আমি বাবারে বলতে চাই যে আমি আবার বিয়ে, এখনই বিয়ে করতে চাই, আমার আর তস হচ্ছে না।
কিসের জন্য বিয়ে, কিসের জন্য করবি?
সাদা হওয়ার জন্য
সাদা হওয়ার জন্য মানে?
মুখে ক্রিম লাগা দেবে।
যদি তোর বড় মার মতো ঝেঁটা মারে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য তোর আজকে হঠাৎ করে এরকম মনে হলো যে বিয়ে করতে হবে?
চিন্তার বিষয়, চিন্তার বিষয়।
হ্যাঁ,
আজকে দেবরের কাকিমা ক্রিম মাখায় দিচ্ছিল, তারপর বললাম, তারপর দিয়ে আমার এরকম গালে।
মানে কোথায় মাখা দিচ্ছিল? আচ্ছা, তোর ওর গালে ক্রিম মাখাইতে হবে।
হ্যাঁ,
তারপরে
তার জন্য বিয়ে করবো
তোর বউ যদি কাকিমার মতো ভালো না হয়, বদমাইশ হয়, হ্যাঁ বড় মার মতন হয়,
বড় মার মতন, তাইলে আর কি করা যাবে?
বড় মা কেমন করে জানিস তো যেটার সাথে ওরকম যদি হয়
হ্যাঁ, কি কি তো অ্যাসিড ঘষে দেবে,
তোর অ্যাসিড ঘষে দেবে মুখে, তখন কি করবি?
তখন চামড়া শুদ্ধ বেড়ে আসবে।
তখন কি করবি তুই? তাহলে তোর বাবারে শেষবারে বল, এখন কি করতে চাস বাবারে?
বাবার আর কিছু বলতে চাই না,
না এই তো বলবি
না তুই চিন্তায় ফেলাই দিই,
আর এই গরমকালে কাটা টাকা নিয়ে কেস হয়।
আমার অভ্যেস হয়ে গেছে।
এখন বিকেলবেলা আমরা আবার তিনজনে মিলে বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। সবারই কেনাকাটা হয়ে গেছিলো, শুধু সুবীরেরটাই বাকি ছিল, ওর জন্য সুবীরকে নিয়ে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। প্রথমে আমরা ঢুকে পড়েছিলাম অজন্তা শোরুমে, আর সুবীর দেখছিলাম এক জোড়া বুট নিয়ে এসেছে। আর ওই বুটগুলো পরে তো সারাদিন পুরীতে ঘুরতে পারবে না, যখন স্নান করতে যাবে তখন তো এক জোড়া চটি লাগবে, তাই এখানে চলে এসেছিলাম ওর জন্য এক জোড়া চটি কিংবা কিটো নেওয়ার জন্য। শোরুমের চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম জুতোগুলো, আর জুতোগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর জুতোগুলোর রেটও যেমন সেরকম কোয়ালিটিও আছে, আর যেই জুতোটাই দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে। সুবীর বসে বসে জুতোগুলো পায়ে দিয়ে দেখছিল কোনটা ওর পায়ে ঠিক হচ্ছে। প্রথমে চটি দেখাচ্ছিল, তারপর ও বললো যে না আমি চটি নেবো না, কিটো নেবো, তাই কিটোই দেখানো হচ্ছে। তো কিনে তারপর আমরা আবার একটা দোকানে চলে আসলাম, আর এখান থেকে সুবীরের জন্য গেঞ্জি প্যান্ট নিয়ে নিলাম। সবার তো নতুন জামা প্যান্ট আছে, শুধু ওরই নেই, ওর জন্য একটা নিয়ে নিলাম। কেনাকাটা করার পর তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আর এখানে একটা ঠেলা গাড়ি ছিল, আর এখানে আবার ফ্রায়েড রাইস, চিকেন পাওয়া যায়, পোলাও, তারপর চিলি চিকেন, সমস্ত কিছুই পাওয়া যায়। আর এখানে কিন্তু খুব সুন্দর বানায় জিনিসগুলো। আর বর্মশাই দুজনে মিলে খাচ্ছিল, আর আমার এদিকে খিদে পায়নি তাই আমি আর খাইনি। বর্মশাই খেলো পোলাও আর সুবীর এদিকে খাচ্ছে রাইস। আর বর্মশাইয়ের খাওয়া হয়ে গেছে, সুবীরের এখনো পর্যন্ত খাওয়া হয়নি, তাই ও বসে বসে খাচ্ছে। করে তারপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।